গত পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের এই নিয়ে চার বছর আমরা প্রত্যেক বছরই এই হেল্প ডেস্ক করে থাকি ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য।
কি কোন সাবজেক্টের জন্য এখানে সমস্যা হচ্ছে আর কীরকম হেল্প পেলে?
বেঙ্গলি।
মানে
ভীষণই ভালো, খুব তাড়াতাড়ি ওরা সার্ভিস দেওয়ার চেষ্টা করছে, যার যা সমস্যা হচ্ছে সেটা বলার চেষ্টা করছে, খুব ভালো ওভারঅল।
ইউনিভার্সিটির কোন কোন ক্যাম্পাসে হেল্প ডেস্ক চলছে?
ইউনিভার্সিটি মূলত কলেজ স্ট্রিট ক্যাম্পাসেই সেন্ট্রালি আমরা হেল্প ডেস্ক করছি, সমস্ত ক্যাম্পাসেরই ফর্ম ফিল আপ এখান থেকেই হচ্ছে।
তুমি কিসের জন্য হেল্প ডেস্কে এলে?
ওখানে এসএফআই দাদা দিদিরা ওখানে বিনামূল্যে হেল্প ফর্ম ফিল আপ করে দিচ্ছে, এতে আমাদের সুবিধা হচ্ছে খুবই। ডকুমেন্ট কী কী লাগবে কিংবা কোনো সাইবার ক্যাফেতে যেতে হচ্ছে না, সমস্যার সমাধান হচ্ছে, ওই জন্য এসেছিলাম।
এবার সাইবার ক্যাফের যে মাত্রাতিরিক্ত পয়সা নিয়ে যে ফর্ম ফিল আপের বিষয়, যে ব্যবসা শুরু হয়েছে, আমরা চাই না যে ছাত্রদের পড়া লেখাপড়াকে বিক্রি করে দিয়ে, লেখাপড়াকে বেচে যে ওভারঅল গোটা ভারতবর্ষ জুড়ে যে ধান্দার পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের বিরুদ্ধে আসলে লড়াই। সেই জন্য এখন থেকেই হেল্প ডেস্ক চলছে।
অন্যান্য ইউনিয়নের থেকে এসএফআই কিভাবে বিকল্পের কথা বলছে
এসএফআই প্রত্যেক বছর বিকল্প ইউনিয়নের কাজ, প্রত্যেক বছর প্রত্যেকটা সমস্যায় শুধুমাত্র অ্যাডমিশন হেল্প ডেস্ক নয়, ক্যাম্পাসের প্রত্যেকটা সমস্যায় এসএফআই পাশে থাকে। সেটা প্লেসমেন্টের দাবি হোক, সেটা অ্যাডমিশনের সময় হোক, প্রত্যেকটা বিষয়ে এসএফআই বিকল্প ইউনিয়ন হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের পাশে একটা সচেতন ছাত্র সংগঠন হিসাবে যা করার দরকার এসএফআই তাই করছে।
তো সবাইকে আমরা বলছি সোম থেকে শুক্র ওয়ার্কিং ডেজে ওই সকাল এগারোটা থেকে বিকেল তিনটে যদি চলে আসে আমাদের এখানেই পাবে, আমাদের ডেস্ক চলছে।
আর কিরকম সাড়া ছাত্রছাত্রীদের মধ্যে?
ব্যাপক সাড়া, স্বাভাবিকভাবে বহু দূরের মানে বসিরহাট সীমান্ত থেকেও একজন আগের দিন এসে ফর্ম ফিল আপ করেছে। সকলেই চাইছে আসলে এখানে এসে ফর্ম ফিল আপ করছে, তার কারণ হচ্ছে সাইবার ক্যাফে অনেক ক্ষেত্রে ফর্ম ফিল আপের ক্ষেত্রে ভুল থেকে যায়, তাতে ভর্তি হতে পরবর্তীকালে সমস্যা হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম বিশ্ববিদ্যালয়ের সামনে সরাসরি এখান থেকে আমরা ফর্ম ফিল আপ করছি, স্বাভাবিকভাবে সবাই আসছে।
তৃণমূলের যে বারবারন্ত, মানে দাদাগিরি বা এবং সারা বাংলা জুড়ে যে হেট কালচার চলছে ক্যাম্প কলেজ ক্যাম্পাসে।
গোটা বাংলা জুড়ে কলেজ ক্যাম্পাসে এবং অ্যাডমিশন প্রক্রিয়ায় যা বারবারন্ত তৃণমূল করে এসছে, তৃণমূল ছাত্র পরিষদকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে গোল এসএফআই দিয়ে এসছে। অ্যাডমিশন প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার জন্য এবং গোটা অ্যাডমিশন প্রক্রিয়ায় যাতে কোথাও তৃণমূল গোটা বাংলা জুড়ে তা যা করে বেড়ায়, যে দুর্নীতি সিন্ডিকেট এই অ্যাডমিশন জুড়ে করে থাকে, তার বিরুদ্ধে এসএফআই কলকাতা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে বাইরে লড়াই করছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।